আপনি যে আজ বারবার হেরে যাচ্ছেন, তার মানে এই নয় যে আপনি হারার জন্যই পৃথিবীতে এসেছেন। জীবনে এমন একটা সময় আসে যখন আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকেই প্রশ্ন করতে ইচ্ছে করে, আমি কি সত্যি পারি? কারণ নিজেকে বারবার পরাজিত দেখতে ভালো লাগে না, বিরক্ত লাগে, ক্লান্তি আসে, মনে হয় আর কতবার। কিন্তু কষ্ট পাওয়া মানেই থেমে যাওয়া নয়, হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়। আপনি আজ যদি ভেঙে পড়েন, তার মানে এই নয় যে আপনি দুর্বল, এর মানে হল আপনি লড়াই করছেন। আজকের গল্পটা এমন এক তরুণের, যা শুধু মোটিভেশন নয়, এটি নতুন করে শুরু করার এক অধ্যায়। ছোট শহরে বাস করত মাহিন। শহরের মানুষ তাকে খুব একটা খেয়াল করত না। সে শুধু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের কাজ করত, আবার সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরত। তার জীবনটা খুব একটা সহজ ছিল না। বহুবার সে চেয়েছিল অন্যদের মতো সফল হতে, আলোচনায় আসতে, প্রশংসা পেতে, কিন্তু প্রতিবারই একটা ব্যর্থতা তাকে থামিয়ে দেয়। কখনো সুযোগ, কখনো আত্মবিশ্বাস, কখনো ভাগ্য। ধীরে ধীরে তার মনে প্রশ্ন জমতে লাগল, আমার চেষ্টা কি আদৌ কোনো মানে রাখে? একদিন সকালে সে জানালা দিয়ে শহরের শেষ প্রান্তে একটা পাহাড়ের দিকে তাকাল। পাহাড়টা খুব উঁচু না, কিন্তু পথটা আঁকাবাঁকা আর পাথুরে। অনেকেই পাহাড়ে উঠতে চেয়েছিল, কিন্তু মাঝপথে ফিরে এসেছে। কেউ বলে পথটা খুব কঠিন, কেউ বলে উপরে কিছুই নেই। মাহিন তাকিয়ে থাকল। তার মনে হল, সে তো সারা জীবনই মাঝপথ থেকে ফিরে এসেছে, স্বপ্ন থেকে, চেষ্টা থেকে, নিজের বিশ্বাস থেকে। তবে সেদিন সে ঠিক করল, এই পাহাড়ে সে উঠবেই, দেখানোর জন্য নয়, নিজের জন্য। প্রথম দিন সে খুব অল্প পথ উঠল। পা ব্যথা করছিল, শ্বাস ভারী হয়ে আসছিল। সে থেমে গেল। পরের দিন আবার মাহিন পাহাড়ে ওঠা শুরু করল, আগের দিনের থেকে এক ধাপ বেশি। তৃতীয় দিনও তাই। কোনো দর্শক ছিল না, কোনো বাহবা দেবার কেউ ছিল না, শুধু তার নিজের নিঃশব্দ লড়াই। মাঝপথে এমন দিনও এলো যখন সে ভাবল, এত কষ্ট করে কি হবে, নিচে ফিরে গেলে অন্তত আরাম পাব। কিন্তু প্রতিবার সে নিজের ভেতর একটা প্রশ্ন করত, আমি কি আবার নিজেকে ছেড়ে দেব? দিনের পর দিন সে ধীরে ধীরে এগোতে লাগল। কখনো পিছলে পড়েছে, কখনো থেমেছে, কখনো ভয় পেয়েছে, কিন্তু সে আর ফিরে যায়নি।
অনেক দিনের চেষ্টার পর একদিন সে পাহাড়ের চূড়ায় পৌঁছাল। উপরে কোনো সোনার খনি ছিল না, কোনো জাদু ছিল না, কিন্তু ছিল একটা বিস্তৃত স্বপ্ন। সেই মুহূর্তে মাহিন বুঝতে পারল, পরিবর্তনটা পাহাড়ে নয়, পরিবর্তনটা তার ভেতরে। সে আর সেই মানুষ নয় যে মাঝপথে হাল ছেড়ে দিত। সে এখন জানে, ধীরে চললেও থেমে না থাকলে গন্তব্যে পৌঁছানো যায়। পাহাড় থেকে নামার সময় তার হাঁটা আগের মতোই ধীর ছিল, কিন্তু চোখে ছিল এক ধরনের স্থিরতা। শহরের মানুষ তখনও হয়তো তাকে খেয়াল করল না, কিন্তু সে জানত, আজ সে হেরে যাওয়া মানুষ নয়। কারণ জীবনে জয় মানে সবকিছু পাওয়া নয়, জয় মানে নিজেকে ছেড়ে না দেওয়া। আর কখনো যদি মনে হয় আপনি পিছিয়ে পড়েছেন, তার মানে এই নয় আপনি হেরে গেছেন। কারণ ধীরে হাঁটা মানুষটাই অনেক সময় সবচেয়ে দূরে পৌঁছে যায়। হয়তো আজ জয় আসেনি, কিন্তু আপনি তো এখনো হাল ছাড়েননি।